আমরা এসেছি শরণখোলা সরকারি কলেজে আজকে পিঠা উৎসব। সেই পিঠা উৎসবে এখানে বিভিন্ন প্রকারের পিঠা নিয়ে বসেছেন এই কলেজের শিক্ষার্থীরা। অক্লান্ত পরিশ্রম করে রাতে তারা এই পিঠাগুলো বানিয়েছেন এবং সেই পিঠাগুলোই কিন্তু এখন বিক্রি করা হচ্ছে। আর উৎসুক দর্শকরাও কিন্তু সেই পিঠা খাওয়ার জন্য এই কলেজে এসেছেন, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক রয়েছে।
নবান্ন বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী ধানের বা পিঠা উৎসব। বাংলার কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে সকল আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, নবান্ন তার মধ্যে অন্যতম। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন বা নব অন্ন। সেই নবান্নের পিঠা উৎসব এখন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছে। আজ আমরা এসেছি বাগেরহাট জেলার সুন্দরবন ঘেঁষা শরণখোলা উপজেলার শরণখোলা সরকারি কলেজে। এই কলেজে দীর্ঘ তিন বছর ধরে পিঠা উৎসব ও নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই উৎসবকে ঘিরে পিঠা প্রেমীদের মিলন মেলায় পরিণত হয় গোটা কলেজ ক্যাম্পাস।
আমরা তিলের নাড়ু খাচ্ছি।
তিলের লাড়ু খাচ্ছি। পিঠার লাড়ু কেমন?
ভালো, বেশ ভালো, মজাদার।
ভালো লাগছে? আর কি কি খাইছেন? এখন তো না, এটা দিয়ে শুরু আর কি। এটা দিয়ে শুরু।
ফুচকা অফার করছে।
আর মেলা
আজ এই পিঠা উৎসবে তিরিশটি স্টলে শত শত প্রকারের বাহারি পিঠা নিয়ে বসেছেন শিক্ষার্থীরা। বিক্রি হচ্ছে ভালো।
এখানে আশি আইটেমের পিঠা আছে।
আশি আইটেমের কি কি পিঠা আছে আশি আইটেমের ভিতরে?
হ্যাঁ, আছে তিলের নাড়ু, তারপরে কামরাঙা পিঠা, তারপর গোলাপ ফুল পিঠা, তারপরে কেক, তারপরে বিরিয়ানি, তারপরে খিচুড়ি, তারপর রোল, তারপরে বড়া পিঠা। ভালোই বিক্রি হচ্ছে।
আমাদের বেচাকেনা হচ্ছে এই যে আমাদের বাহারি পিঠা সাজঘর, এখানে আমরা সবাই স্বল্প মূল্যে বিক্রি করছি। এই যে দেখেন এখানে এই যে হাঁসের গোশ আর দুই পিস রুটি একশো কুড়ি টাকা স্বল্প মূল্যে। আর এখানে যে আছে এখানে মনে করেন যে ডিম পাটি সাপটা, রসমালাই, এটা আমার আন্টি বানাইছে, এত সুন্দর হয়েছে খাইতে তা বলে পারবো না, যারা খাবে তারাই বুঝতে পারবে শুধুমাত্র। তারপরে এই যে দুধপুলি পিঠা আছে, তারপরে হলো পান পিঠা আছে, অনেক, তারপরে চকলেট কেকও আছে, অনেক সুন্দর হয়েছে, আর গোলাপ পিঠাও আছে, তারপরে হৃদয় হরণ হার্ট ব্রেক যেটা বলে এটাও আছে।
অনেক ধন্যবাদ। বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি এখন তো বন্ধুরা আসা শুরু করছে, তারপরে আঙ্কেল আন্টিরা আসতেছে মোটামুটি, আর বাইরের যে বড় ভাইয়েরা আছে, আঙ্কেল আন্টিরা আছে, তারা আসতেছে।
অনেক ভালো।
আমাদের পিঠা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। যেমন আমরা পরিশ্রম করেছি তেমনই পরিশ্রম ফল আমরা পেতে চাই। আপনাদের মাধ্যমে সেই পরিশ্রমের ফল আমরা পেতে চাই। আমরা চাই আপনারা আমাদের পিঠা দেখে যেমন মন হবে তেমনি আপনারা আমাদের পিঠা খেয়ে পেট ভরতে চাই। আমরা চাই আপনারা আপনাদের পিঠা স্বাদ গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন আমাদের পিঠাগুলো স্বাদ দেখতে না যত সুন্দর, সত্যি তার থেকে মজা। আমাদের নিজেদের পছন্দ নিজেরা বসে এমন না, আমাদের আশেপাশ থেকে যারা যারা এই স্টল থেকে খেয়েছে তাদেরকে জিজ্ঞেস করুন, দেখুন আমাদের পিঠা স্টলের প্রত্যেকটা পিঠা কতটা সুস্বাদু হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনাদের সকলের দোয়ায় খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এটা।
পিঠার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে ফুলও বিক্রি করা হচ্ছে। বিভিন্ন প্রকারের ফুল কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। রজনীগন্ধা থেকে শুরু করে সব ধরনের ফুলই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো পিঠার পাশাপাশি অনেকেই আসেন এখানে, যারা সেই পিঠার ভালোবাসার সাথে ফুলের ভালোবাসা মিলিয়ে তারা কিন্তু এই মেলাকে উপভোগ করছে।
আমাদের প্রায় পঁয়ত্রিশ আইটেম পিঠে আছে।
বিক্রি হচ্ছে
আচ্ছা স্যার, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
বলে রাখা ভালো, এই কলেজের অধ্যক্ষ নুরুল আলম ফকির কলেজ ক্যাম্পাসকে সাজিয়েছেন অপরূপ সাজে। আর তারই বদৌলতে তিন বছর ধরে পিঠে উৎসব হয়ে আসছে এই কলেজটিতে।
পিঠা খাইছি দুই ধরনের,
তাই কেমন লাগছে? কেমন?
ভালোই, সব মিলিয়ে অনেক ভালো হয়েছে।
আপনারা দেখেছেন যে এখানে পিঠা উৎসব হচ্ছে, আর পিঠা উৎসবে কি কি পিঠা এখানে বিক্রি করা হচ্ছে আর সেগুলোও দেখালাম। তো প্রতি বছরের মতো কিন্তু শরণখোলা সরকারি কলেজে পিঠা উৎসবের অনুষ্ঠান হয়ে থাকে, আর ঠিক এই সময়টাতেই হয়ে থাকে। তো আজও তার ব্যতিক্রম নয়, আজও কিন্তু সেই পিঠা উৎসব হচ্ছে এবং একই সাথে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও এই কলেজে হয়ে থাকে। তো দেখেছেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।